আজকে সবাইকে দেখতে পারবেন যারা যারা এই কমিটি প্যানেলে আছে, যারা দায়িত্ব থাকবে এই ক্লাবের। তো আপনারা কি ক্লাব উদ্বোধন দেখতে চান? আওয়াজ শোনা যাচ্ছে না, দেখতে চান? সত্যি উদ্বোধন করবো আজকে? এখন ক্লাব উদ্বোধন হওয়ার আগে আসলে এই ক্লাবটা কি, হ্যাঁ এই ক্লাব দিয়ে আমরা কি করব, এই ক্লাব খাবো নাকি মাথায় দিব, এইটা আগে শুনি, এইটা আগে জানি যে ক্লাবটা কি। আপনারা হয়তো বা অনেকেই শুনছেন যে এক স্কুলের সাথে অন্য একটা স্কুলের খেলা হয়, শুনছেন? প্রতিযোগিতা হয়, শুনছেন? আচ্ছা, তো এই স্পয়েন্ট স্কুল থেকে কখনো অন্য স্কুলের সাথে খেলা হয়েছে? হয় নাই। এখন থেকে হবে, এখন থেকে হবে এবং এই ক্লাবের নেতৃত্বে হবে। এই ক্লাবের যারা কমিটি মেম্বাররা থাকবে তারা প্রতিনিয়ত পরিশ্রম করে যাবে এই ক্লাবকে বড় করার জন্য। আমার এই ক্লাবটা উদ্বোধন করা বা হচ্ছে প্রতিষ্ঠিত করার পিছনে তিনটা রিজন আছে। ফার্স্ট রিজন হচ্ছে, আমার কাছে অনেকেই নক দেয় যে আপনার কাছে এমন কোনো বাচ্চা আছে কিনা যে হচ্ছে গিয়ে ভালো ক্রিকেট খেলতে পারে, ভালো ফুটবল খেলতে পারে। আছে না অনেকেই? আসো না তোমরা? কে কে আছে হাত তোলো তো দেখি।